রেল প্ল্যাটফর্ম আছে না শাসনের নামে? আমরা ভুল করে একবার চলে গিয়েছিলাম রেলগেটের দক্ষিণ দিক দিয়ে একটা বড় রাস্তা আছে, বুঝতে পারি নাই তো, রাস্তা চেনা সম্ভব হয় না, ঢুকে পড়েছি। বড় রাস্তা, রাস্তার দুদিকে একতলা সব বাড়ি, ছোট ছোট বাড়ি আছে, বুঝলেন? বাড়ির বাইরে গলির মধ্যে কোনো আলো নেই। অবাক হয়ে গিয়েছি, আলো নেই। গলির বাইরে মেয়েরা সেজে গুজে বসে আছে চেয়ার পেতে, আর যখনই ঢুকে পড়েছে গাড়িটা আমাদের হাত বাড়িয়ে ডাকছে, বাবু আসবি? আমি বুঝে গিয়েছি যে আমরা ভুল জায়গায় এসে পড়েছি। কেন? লজ্জা নয়, ভুল জায়গা কি? আমরা পতিতাপল্লী ঢুকে পড়েছি। ওরা আমাকে একটা শিক্ষা দিল। কি শিক্ষা জানেন? গাড়ির মধ্যে বসে আমি শিক্ষা পেয়েছি। শিক্ষাটা এটাই কি, ওরা যদি না থাকতো আমাদের বাড়ির মা বোনেরা রাস্তায় বেরোতে পারতো না। ওরা ছিল বলে আমার আপনার বাড়ির মা বোনেরা রাস্তায় বেরোতে পারে। কেমন সমাজ ব্যবস্থা তোমাদের? হ্যাঁ, দুশো টাকা, একশো টাকা, পাঁচশো টাকার জন্য যারা নিজেদের অঙ্গের কাপড় সরিয়ে দেয়, সমাজটাকে বেশ্যা বানিয়ে দিয়েছে। আর দু কোটি টাকা নিয়ে টিভির পর্দায় যারা অঙ্গের কাপড়টা সরিয়ে দেয়, সমাজ তাদেরকে নায়িকা বানিয়ে দিয়েছে। ওরা নায়িকা নয়, সমাজের ক্ষতি করার জন্য ওরা সব থেকে বড় দোষী। আজ পর্যন্ত কোন কীর্তনিয়া, আজ পর্যন্ত কোন ভাগবত পাঠক, আজ পর্যন্ত কোন সাধুগুরু বৈষ্ণব হরিবাসরে গিয়ে ভাগবত পাঠ করতে গিয়ে, কীর্তন করতে গিয়ে মাইকের মাধ্যমে প্রচার করেছে কি সিগারেট খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো, বিমল খাও, শিকড় খাও, খৈনি খাও? কে করেছে প্রচার? কেউ করে না, কেউ করেনি, সবাই না বলেছে। তাকিয়ে দেখুন সিনেমার বড় বড় অভিনেতারা, তারা যা খেলে সমাজ নষ্ট হয়ে যাবে সেই নেশার জিনিসের অ্যাডভার্টাইজ করে, বিজ্ঞাপন দেয়, তাদের পিছনে মানুষ ছুটে যায়। এই হচ্ছে সমাজ ব্যবস্থা। কেন জানো? মায়ের তৈরি হাতের যে আটা রুটি, তার কোনো বিজ্ঞাপন হয় না। কেন? ওটা ভালো, ভালো জিনিসের বিজ্ঞাপন হয় না। আর যে পাউরুটি খেলে মানুষের কঠিন ব্যাধি হবে, টিভিতে তার বিজ্ঞাপন হয়, যাতে ওইটা খেয়ে লোকে মরে। যা শুনলে তোমার জীবনের কল্যাণ হবে তুমি সেই পথে এগিয়ে যাবে, যা শুনলে তোমার জীবনের কল্যাণ হবে না তুমি সেই পথে যাবে না। কিছু কিছু ছেলে মেয়ে আমি দেখেছি ওরা গলায় আবার গিটার ঝুলিয়ে ঘুরছে। কেন পড়বো বলতে পারবি না, কেন পড়লো? আরে কেন পড়লি বলতে পারবি নি? যে ছেলে নিজের পয়সায় বাইক কেনে সে কোনোদিন একশো চালাবে নি, আস্তে চালাবে। যে বাপের পয়সায় কিনেছে সে জোরে চালায়। বলে কেন? বাইক খারাপ হলে বাপের যাবে, আমার তো যাবে নি। নিজে রোজগার করে মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করা অর্থ নাও, তাহলে দেখো পয়সা রোজগার করতে কত কষ্ট করতে হয়।
এক পকেটে মোবাইল রাখো, আরেক পকেটে গীতা রাখবে। এক রবিবার করে পিকনিক করতে যাও, আরেক রবিবার করে মন্দিরে ভাগবত পাঠ শুনবে। এক রবিবার করে তুমি যদি বাড়ির সকলকে নিয়ে হোটেলে খেতে যাও, আরেক রবিবার করে মন্দিরে প্রসাদ পেতে যাবে। আর এই মন্দিরে, এই যে এই ঠাকুরের মন্দিরে আছে কিনা আমি জানি না, গ্রামের মা বাবাদেরকে বলবো কমিটির ছেলেদের হাতে বিশ পঞ্চাশ টাকা করে চাঁদা দেবে, দিয়ে একটা মাইক আর মেশিন কিনে মন্দিরের ওপরে লাগাবে। ওরা ভোর পাঁচটায় নামাজ পড়ে, আমাদের মন্দিরে ভোর চারটের থেকে হরিনাম সংকীর্তন বাজবে, যা শুনে মানুষের ঘুম ভাঙবে।
নিতাই গৌর প্রেমানন্দে হরিব।
তাহলে হরিনাম শুনে গ্রামের মানুষের কল্যাণ, গ্রামের মানুষের মঙ্গল তখনই হবে যদি হরিনাম চলাকালীন গ্রামের সব বাড়িতে প্রত্যেকটা বাড়ির মানুষ তারা নিরামিষ সেবা করে, তবেই গ্রামের কল্যাণ হবে, না হলে হবে না। কেন জানে আপনারা? আমি অনেক জায়গায় দেখেছি আপনাদের গ্রামে, যে গ্রামে হরিনাম হয়, হরিনামকে কেন্দ্র করে মানুষের বাড়িতে আত্মীয় স্বজন, মেয়ে জামাই, কুটুম, বন্ধু বান্ধব সকলে ভর্তি হয়ে যায়। আর আশ্চর্য কি, হরিনামেরকে কেন্দ্র করে মেলা বসে, আর সেই মেলাতে মানুষে গিয়ে দোকান পাট থেকে কিনে খাবার খায়, ফুচকা খায়, ঝালমুড়ি খায়। আর সেই দোকানগুলোর সঙ্গে দোকান একটা বসে, যে দোকানটার নাম হচ্ছে ডিম চাউমিনের দোকান। মানুষে কীর্তনও শোনে আর খিদে পেলে ছুটে গিয়ে ডিম ভাজাও কিনে খায়, হরিনামও শুনছে, ডিম ভাজাটাও খাচ্ছে, দুটো কোনোদিন একসঙ্গে হবে না। এখানে নেই, এটা ভালো জিনিস। কিন্তু মনে রাখবেন, হরিনামের কল্যাণ তখনই পাওয়া যায় যদি হরিনাম চলাকালীন গ্রামের সব মানুষ নিরামিষ সেবা করে, তবেই হরিনামের কৃপা পাওয়া যাবে। কেননা আগামীকাল আপনাদের প্রত্যেকের বাড়িতে নগর সংকীর্তন করে মহাপ্রভু যাবে, মায়েরা পায়ে আলতা দেয়, হলুদ জল দেয়, মুখে মিষ্টি দেয়, তারপরে হরিলুট দেয়। তাহলে আজকে যদি বাড়িতে আমিষ সেবা করেন, কালকে কি করে মহাপ্রভুর পায়ে জল দেবেন? আজকে আপনাদের গ্রামে শুধু আপনারা বসে নেই, ভগবান নিজে সাক্ষাৎ এসেছেন হরিনাম সংকীর্তন শোনার জন্যে, গ্রামের মানুষকে কৃপা করবার জন্যে। আমাদেরকে শুধু তার কাছ থেকে চেয়ে নিতে হবে, সে নেওয়ার জন্যে ব্যস্ত, কিন্তু আমরা নেওয়ার জন্যে ব্যস্ত না, সে দেওয়ার জন্যে ব্যস্ত। আপন ইচ্ছায় জীব কোটি বাঞ্ছা করে, কৃষ্ণ পুরাইলে জীবের বাঞ্ছা তবে পুরে। মানুষের চাওয়ার পরিসীমাটা অনেক, কিন্তু পূরণ করবার মালিক সে। সে যতটুকু চাইবে সেইটুকু পূরণ হবে, তার বেশি আমাদের কোনোদিন পূরণ করার সাধ্য নেই। কেন? সবসময়ের জন্য মনে রাখবেন, ভারতভূমিতে পৃথিবীর মাটিতে মনুষ্য জন্ম লাভ করে আমরা কিছু পারি আর না পারি, আমরা যে বাঙালি ঘরে জন্ম নিয়েছি, যে তিনটে যুগ চলে গেছে, সত্য ত্রেতা দ্বাপর, তিনটে যুগে ভক্ত ছুটে গেছে ভগবানের কাছে, প্রভু আমি তোমাকে ভালোবাসি তাই তোমার কাছে ছুটে এলাম। কলিযুগের মানুষ এত ভাগ্যবান, আমাদের কাছে ছুটে এসেছে স্বয়ং ভগবান, আমাদের জন্য নাম গাইছে স্বয়ং ভগবান। এর থেকে বড় পাওনা আর কি হতে পারে?
আমাদের জন্য মহাপ্রভু নাম গাইছে। জগাই মাধাই যখন মেরে কপালটা ফাটিয়ে দিয়েছিল, তবু হাতটা চাপা দিয়ে বলেছিল, মেরেছিস কলসির কানা, তা বলে কি প্রেম দেব না? এহেন ভগবান জগতে কোনোদিন তোমরা কোথাও দেখতে পাবে না। দেখতে যদি হয় তাহলে শুধুমাত্র কলিযুগের মাটিতে নবদ্বীপে গিয়ে দেখো ভগবান কত সুন্দর। যে কোনোদিন নিজে হাতে অস্ত্র তুলে নেয়নি, রামাদি অবতারে ক্রোধে যুদ্ধে অস্ত্র ধরে অসুরে করেছে সংহার। এবে অস্ত্র না ধরিল প্রাণে কারো না মারিল, নাম প্রেমের মালা গাঁথি পরাইল সংসার। মানুষের দরজায় মানুষের সাজে মানুষের বেশে ভগবান গিয়ে দাঁড়িয়েছে, হাত জোড়ো করেছে, তুমি একবার কৃষ্ণ বলো। পায়ে পড়েছে, তুমি একবার কৃষ্ণ বলো। তাও যে বলেনি তাকে বুকে জড়িয়ে ধরেছে, তুমি একবার কৃষ্ণ বলো। তোমার জীবনের যাওয়ার জায়গা কোথাও নেই। তুমি যদি একবার কৃষ্ণ নাম বলো, একবার হরি নাম বলো, তাহলে আমরা তোমায় কথা দিচ্ছি, আমি তোমায় কথা দিচ্ছি, যেদিন তোমার পরপারের দিন, শেষের দিন এসে যাবে, তুমি দেখবে তুমি ভগবানকে না ডাকলেও ভগবান তোমায় ডেকে তার চরণে ঠিক নিয়ে যাবে। কেন জানেন? বিখ্যাত লেখক বলতে গিয়ে বলেছিলেন, কলিযুগের মানুষ ধর্মগ্রন্থে হাত দিয়ে মিথ্যে কথা বলে, আর যখন তারা মদ্যপান করে তখন তারা সত্যি কথা বলে। এই হচ্ছে কলিযুগ। কোর্টে গিয়ে লাল কাপড়ে মোড়া বইতে হাত দিয়ে বলতে হয়, যাহা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না। সেই বইটা কোরআন নয়, সেই বইটা বাইবেল নয়, সেটা শ্রীমদ্ ভগবদ গীতা। কেন মনে রাখবেন, ভালো লাগুক আর না লাগুক রোজ খাবেন তিতা, ইচ্ছে করুক আর না করুক রোজ পড়বেন গীতা। গীতায় কোনো মিথ্যা নাই, মানুষের জীবনে জানার কোনো শেষ নাই। গীতা পড়ো হিন্দু ভাই, গীতার মতো জিনিস নাই। যদি বলেন বাবা আমি তো পড়তে জানি না, উচ্চারণ ভুল হয়, যে উচ্চারণ করতে জানো না সে যদি ভুল করেও পড়ো এতেও তোমার কল্যাণ হবে। গীতার মধ্যে সেই শক্তি নিহিত আছে। সব সময়ের জন্য মনে রাখবেন আপনারা যারা জন্ম নিয়েছেন ভারতবর্ষের মাটিতে, এত সুন্দর মানবকুলে জন্ম নিয়ে চুরাশি লক্ষ জনই, আশি লক্ষ জনই ভ্রমণ করে চার লক্ষ বার মানব জনম। স্থাবর বিংশতি লক্ষঞ্চ নবলক্ষঞ্চ জলজা, কৃমিনাং রুদ্র লক্ষঞ্চ দশ লক্ষঞ্চ অন্ডজা, পশুর নাঞ্চ তিরিশ লক্ষণ চতুর্লক্ষঞ্চ মানবা। আশি লক্ষ জনই ভ্রমণ করে চার লক্ষ বার মানব জন্ম পেয়েছি আমরা। হয়তো এটাই বা আমাদের শেষ জন্ম, তাকে না বলতে পারে। আমি যখন মাতৃগর্ভের মধ্যে ছিলাম, হাত জোড়ো করে ভগবানকে বলেছিলাম, প্রভু তুমি আমাকে মাতৃগর্ভের এই বন্ধন থেকে মুক্ত করে দাও। মাতৃগর্ভের মধ্যে শিশু কেমন করে থাকে? নিচের দিকে পা দিয়ে, নিচের দিকে মাথা দিয়ে, উপর দিকে পা দিয়ে, ঊর্ধ্ব পদে হেট মুন্ডে। ভগবানকে আমরা ডাকি, ভগবান এসে দাঁড়ায় কখন জানো? যখন মাতৃগর্ভে শিশুর সাত মাস বয়স হয়, ভগবান এসে দাঁড়ায়। যে জোড়ো করে থাকি পা, ওই পায়ের ওপরে ভগবান এসে দাঁড়ায়। বলে হিন্দু ধর্মের নিয়ম হচ্ছে পায়ে হাত দিয়ে প্রণাম করা।
হরি বল।
ভগবান এসে মাতৃগর্ভে দাঁড়িয়েছে, ভগবান আমাকে প্রশ্ন করছে, তুমি আমার কাছে ভালো দুটো হাত চাইছো, হাত দিয়ে তুমি কি করবে? প্রভু হাত দিয়ে কি করব জানো? আমি বন থেকে সুন্দর সুন্দর ফুল তুলে মালা গেঁথে তোমার গলায় পরাবো, হাতটা দাও। আমাকে একটা সুন্দর মুখ দিও জানো, কেন? আমি মুখ দিয়ে তোমার গুণগান গাইব। আমার কণ্ঠে সুর দিও, যা দিয়ে আমি তোমার কীর্তন গাইব। আমাকে সুন্দর দুটো পা দিও, পা দিয়ে কি হবে? যেখানে তোমার শ্রী বিগ্রহ থাকবে আমি সেইখানে দর্শন করতে যাব। বলুন, প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে আমি ভগবানকে প্রণাম করি, সারাদিনটা ভালো করে কাটাও। সন্ধ্যেবেলা যখন রাত রাত্রে ঘুমোতে যাই তখন ভগবানকে প্রণাম করি, আমার দিনটা ভালো করে কাটাও। আমি ভগবানকে কোনোদিন প্রশ্ন করি নাই যে আমি তো পেট ভরে খেলাম, তোমার খাওয়া হয়েছে?